মাওলানা মুফতি ইউনুস আহমদ সাহেব, আল্লামা হযরত মাওলানা মুফতি ইউনুস আহমদ সাহেব উক্ত মাহফিলে আরো তাফসীর পেশ করিবেন লক্ষ্মীপুর চকবাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, সুমধুর কণ্ঠস্বর হযরতুল আল্লামা হযরত মাওলানা তারেক বিন আব্দুল কুদ্দুস সাহেব, আল্লামা হযরত হাফেজ মাওলানা তারেক বিন আব্দুল কুদ্দুস সাহেব। উক্ত মাহফিলে আরো বহু উলামায়ে কেরামের শুভাগমন। অতএব আপনারা সকলে জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। তার সাথে সাথে সচ্চর কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসো মুসলিম দলে দলে আগামীকালকের মাহফিলে, এসো মুসলিম দলে দলে হাফেজ মাওলানা আব্দুর রহমান সাহেবের মাহফিলে। আমরা যাচ্ছি, তোমরা চলো। মাদ্রাসায়ে দারুল উলুমের মাহফিলকে সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো।